নমস্কার বন্ধুরা, আমি Dr.Arjun Sadhukhan আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খুবই সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ পুরুষ সমস্যা ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সিকে নিয়ে। এই সমস্যাকে নিয়ে অনেকে মুখ খুলতে চান না, অথচ উপযুক্ত চিকিৎসা পেলে এটি পুরোপুরি সারানো সম্ভব। বন্ধুরা, ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি হলো এমন একটি অবস্থা যেখানে একজন পুরুষ যৌন মিলনের সময় পর্যাপ্ত দৃঢ়তা পান না অথবা সেই দৃঢ়তা ধরে রাখতে পারেন না। আর এই সমস্যা শারীরিক এবং মানসিক উভয়ই হতে পারে। অনেক সময় এটি সাময়িক সমস্যা হলেও বারবার হলে চিকিৎসা অত্যন্ত জরুরি। এটি শুধু শরীর নয়, আত্মবিশ্বাস, দাম্পত্য জীবন এবং মানসিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে।
বন্ধুরা, ধ্বজভঙ্গের বিভিন্ন কারণ হতে পারে।
অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ,
হস্তমৈথুনের অতিরিক্ত অভ্যাস,
ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা স্নায়বিক রোগ, ধূমপান, মদ্যপান
এবং মাদক দ্রব্য,
শারীরিক দুর্বলতা বা হরমোনের ভারসাম্যহীনতা, সম্পর্কের টানাপোড়েন বা দাম্পত্য সমস্যা। বন্ধুরা, হোমিওপ্যাথিতে
আমরা রোগের মূল কারণ বুঝে চিকিৎসা করি,
যা একে সাধারণ মেডিসিনের থেকে আলাদা করে তোলে। চলুন এবার জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ ও কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ এবং কখন কোন ওষুধ ব্যবহার করতে হবে এবং কিভাবেই তা গ্রহণ করবেন। আর এ বিষয়ে আমার প্রথম ওষুধ হলো অ্যাগনাস ক্যাস্টাস 30। যে ক্ষেত্রে রোগীর যৌন ইচ্ছা একেবারে কমে গেছে, পুরুষাঙ্গ ঢিলে লাগে ও ঠান্ডা মনে হয় এবং এটি অতিরিক্ত হস্তমৈথুন বা যৌন অপব্যবহারের পর ঘটেছে, তো এমন লক্ষণ বিশিষ্ট ধ্বজভঙ্গের সমস্যায় অ্যাগনাস ক্যাস্টাস 30 আপনি গ্রহণ করবেন 2 ফোঁটা করে দিনে 3 বার। আমার পরবর্তী ওষুধ হলো ক্যালাডিয়াম 30। যে ক্ষেত্রে রোগীর যৌন আকর্ষণ তো আছে কিন্তু উত্তেজনা আসে না, যে ক্ষেত্রে রোগী খুব মানসিকভাবে চঞ্চল ও অস্থির, সেই ধরনের রোগীর ধ্বজভঙ্গের সমস্যায় ক্যালাডিয়াম 30 গ্রহণ করবেন 2 ফোঁটা করে দিনে 3 বার। আমার পরবর্তী বা তৃতীয় ওষুধ হলো লাইকোপোডিয়াম 200। যদি রোগীর আগেই বীর্যস্খলন হয়,
মিলনের আগে ভয় বা আত্মবিশ্বাসের অভাব থাকে,
রোগী খুব দুর্বল হয়, পেটে গ্যাস হয়, এমন লক্ষণে লাইকোপোডিয়াম 200 আপনি গ্রহণ করবেন সপ্তাহে একবার খালি পেটে সকালে জিভের উপর 2 ফোঁটা। আমার চতুর্থ মেডিসিন হলো নুফার লুটিয়াম মাদার। যে ক্ষেত্রে রোগীর যৌন ইচ্ছা একেবারে হারিয়ে গেছে, রোগী কোনো রকম উত্তেজনা অনুভব করে না, তেমন লক্ষণে নুফার লুটিয়াম মাদার আপনি গ্রহণ করবেন হাফ কাপ জলে 20 ফোঁটা দিয়ে দিনে 3 বার। আমার 5 নম্বর ওষুধ হলো সেলিনিয়াম 30। যে ক্ষেত্রে রোগী অত্যন্ত দুর্বল, অল্প উত্তেজনাতেই বীর্যপাত হয় এবং মিলনের পরে ক্লান্তি আসে, তেমন লক্ষণে সেলিনিয়াম 30 আপনি গ্রহণ করবেন 2 ফোঁটা করে দিনে 3 বার। আমার 6 নম্বর ওষুধ হলো স্টাফিসাইগ্রিয়া 200। যদি রোগীর প্রচণ্ড মানসিক লজ্জা থাকে, রোগী রাগ চেপে রাখে এবং রোগীর ধ্বজভঙ্গের সমস্যা দাম্পত্য দুঃখ থেকেই এসেছে, এমন লক্ষণে স্টাফিসাইগ্রিয়া 200 আপনি গ্রহণ করবেন প্রতি 3 দিন অন্তর সকালে খালি পেটে জিভের উপর 2 ফোঁটা। আমার 7 নম্বর ওষুধ হলো অ্যাসিড ফস মাদার। যদি রোগীর অতিরিক্ত হস্তমৈথুনের পর ধ্বজভঙ্গের রোগ হয়,
সেই সঙ্গে স্নায়বিক দুর্বলতা থাকে,
তাহলে সেক্ষেত্রে অ্যাসিড ফস মাদার রোগীকে গ্রহণ করতে হবে হাফ কাপ জলে 20 ফোঁটা দিয়ে দিনে 3 বার। পরিশেষে বলি, ধ্বজভঙ্গ হলো খুবই একটি সাধারণ কিন্তু স্পর্শকাতর সমস্যা। তবে আপনি যদি সময় মতো ব্যবস্থা নেন তাহলে হোমিওপ্যাথি আপনাকে সুস্থ, স্বাভাবিক ও আত্মবিশ্বাসী জীবনে ফিরিয়ে আনতে সক্ষম। তাই লজ্জা নয়, সচেতন হন, কারণ সুস্থ জীবন সবার অধিকার। প্রিয় দর্শক, আমি আমার চিকিৎসার অভিজ্ঞতায় দেখতে পাই প্রতিটি রোগীর রোগ লক্ষণ একে অপরের থেকে আলাদা হয়। তাই আমি সাধারণত একক কোনো ওষুধ না দিয়ে রোগীর শরীর ও মানসিক অবস্থার পূর্ণাঙ্গ মূল্যায়ন করে বিশেষ কিছু হোমিওপ্যাথিক ওষুধের একটি কার্যকর কম্বিনেশন তৈরি করি। আর এই পার্সোনালাইজ চিকিৎসা পদ্ধতি অনেক ক্ষেত্রেই দ্রুত এবং স্থায়ী উপকার দেয়। তাই যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন এবং ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কথা বলতে বা চিকিৎসা নিতে আগ্রহী হন, তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে যোগাযোগ করুন। আপনার সমস্যা সম্পূর্ণভাবে তার কারণ পুরুষদের এই সংবেদনশীল সমস্যায় ডাক্তার হিসাবে আমি নিশ্চিতভাবে আপনাদের পাশে আছি।
গোপন রাখা হবে।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এবং হোমিওপ্যাথি নিয়ে আরও জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ততক্ষণ নমস্কার।